অতিরিক্ত গরম থেকে বাঁচবেন যেভাবে। অতিরিক্ত গরমে মানুষের অস্বস্তির শেষ নেই, দেখা যায় নানা রোগ ব্যাধি। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে হিট স্ট্রোক দেখা দেয় অতিরিক্ত গরমের কারণে। কারো কারো বদহজম দেখা দেয়। অতিরিক্ত গরমে যারা বেশি পরিশ্রম করেন তাদের অসুস্থ হওয়ার আশঙ্কা সবচেয়ে বেশি থাকে, যেমন পানি শূন্যতা, চামড়া পুড়ে যাওয়া বা খাবারে বিষক্রিয়ার কারণে হতে পারে বমি বা ডায়রিয়া। তাছাড়াও হতে পারে সর্দি, কাশি, অ্যালার্জি, অবসাদ, ঘামাচি ইত্যাদি। এসব অসুস্থতাকে পিছনে ফেলেই গরমের সময় মানুষকে বেঁচে থাকতে হয়। অতিরিক্ত গরমের ফলে উপরোক্ত অসুস্থতা থেকে খুব সহজেই একজন মানুষ ভালো থাকতে পারে। চলুন জেনে নেই অতিরিক্ত গরমে কিভাবে সুস্থ থাকা যায়। নিচে কয়েকটি টিপস দেয়া হলো যা আপনাকে অতিরিক্ত গরমে প্রশান্তি দিবে। বিশুদ্ধ পানি পান। গরমের সময় শরীর থেকে স্বাভাবিকভাবে অনেক বেশি ঘাম বের হয়ে থাকে, যার ফলে দেখা দিতে পারে পানি শূন্যতা। শরীরের মধ্যে যদি পানির পরিমাণ কমে যায় তাহলে ডিহাইড্রেশন হতে পারে। পানি শূন্যতা দূর করতে হলে প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি খেতে হবে। খাবার স্যালাইন। গরমের সময় ঘামের সাথে শরীর থেকে প্রয়োজনীয় লবণ বের হতে থাকে, যার ফলে শরীর অনেক দুর্বল হয়ে যায়। এ থেকে মুক্তি পেতে খাবার স্যালাইন খেতে পারেন। বিকেলবেলা খাবার স্যালাইন খেলে অতিরিক্ত গরমেও শরীরে সতেজতা ফিরে আসে। রেড মিট পরিহার করুন। অতিরিক্ত গরমের সময় গরু ছাগলের মাংস খাওয়া থেকে বিরত থাকা ভালো, কারণ গরমের সময় বা অতিরিক্ত গরমের সময় গরুর মাংস খেলে শরীরের তাপমাত্রা অনেকাংশে বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সবুজ শাকসবজি। গরমের সময় শরীরকে সুস্থ রাখতে বেশি বেশি করে সবুজ শাকসবজি খেতে পারেন। সবুজ শাকসবজিতে অধিক পরিমাণে ভিটামিন, মিনারেল এবং খনিজ উপাদান থাকে। এতে করে অতিরিক্ত গরমেও শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা কম থাকে। টক জাতীয় ফল। প্রচুর গরমে সুস্থ থাকার উপায় হিসেবে টক জাতীয় ফল খেতে পারেন, তবে অতিরিক্ত টক ফল খাওয়া থেকে বিরত থাকুন। যদি কারো অ্যাসিডিটির সমস্যা থেকে থাকে তবে টক জাতীয় ফল খাওয়া হতে অবশ্যই বিরত থাকুন। প্রতিদিন গোসল করুন। গরমের সময় প্রতিদিন একবার করে হলেও গোসল করতে হবে। যদি পারেন তবে দিনে দুইবার গোসল করতে পারেন। তবে গোসল করার ক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে। বাহির থেকে এসে সাথে সাথে গোসল করতে যাবেন না, কারণ হঠাৎ করে গরম থেকে এসে গোসল করলে ঠান্ডা লাগতে পারে। পাতলা সুতি কাপড় পরিধান করা। গরমের সময় পাতলা সুতি কাপড় পরা দরকার, কারণ সাদা কাপড় তাপ শোষণ করতে পারে না, বরং তাপের প্রতিফলন ঘটায় ও গরম কম লাগে।
ধূমপান পরিত্যাগ করুন। আমাদের মধ্যে অনেকেই আছে যারা কিনা ধূমপান করে থাকি। ধূমপান করলে শরীরের তাপমাত্রা তুলনামূলকভাবে বেড়ে যায়। তাই প্রচণ্ড গরমে সুস্থ থাকতে হলে ধূমপান পরিত্যাগ করতে হবে। শান্ত থাকুন। মন মেজাজ গরম থাকলে শরীরের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পায়। রাগের কারণে শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায় এবং অতিরিক্ত গরমের ফলে তাপমাত্রা বৃদ্ধি পায়। আর দুই তাপমাত্রা বৃদ্ধি একসাথে হলে কী অবস্থা হতে পারে একবার হলেও সেটা ভেবে দেখবেন। তাই বিশেষজ্ঞ ডাক্তারগণ অতিরিক্ত গরমে শান্ত থাকার জন্য মতামত দিয়ে থাকেন। বিশেষ করে যাদের হার্টের সমস্যা আছে তাদের জন্য শান্ত থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপরের নিয়মগুলো পালন করতে পারলে অতিরিক্ত গরম থেকে শরীরকে অনেকাংশে সুস্থ রাখা যাবে।